আগামী 24 ঘন্টার মধ্যে প্রভুকে নিঃশর্ত মুক্তি দিয়ে, অন্যথায় আমরা বিকল্প পথ খুঁজতে বাধ্য হব এবং এই 8 দফাতে যেন এক দফাতে না আসে সেই জন্য আমরা উপদেষ্টার কাছে বিনীতভাবে জোর আহ্বান জানাচ্ছি। দাস ব্রহ্মচারী মহাশয়কে আকস্মিকভাবে ডিবি অফিসে তুলে নেওয়ার প্রতিবাদে সারা বাংলাদেশের ন্যায় লক্ষ্মীপুরের সনাতনী জাগরণ মঞ্চের এই বিক্ষোভ কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করায় তাদের প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আগামী দিনে সনাতনী জাগরণ মঞ্চের যে সকল কর্মসূচি রয়েছে সকল কর্মসূচিতে সকলকে সর্বাত্মকভাবে উপস্থিত এবং সহযোগিতা করার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি এবং আগামী 24 ঘন্টার মধ্যে Chinmoy Krishna Das প্রভুকে নিঃশর্ত মুক্তি দিয়ে আমাদের মাঝে ফিরিয়ে দিয়ে আমাদের এই 8 দফা দাবি মেনে নেওয়ার জন্য বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টাকে জোর আহ্বান জানাচ্ছি। অন্যথায় আমরা বিকল্প পথ খুঁজতে বাধ্য হব এবং এই 8 দফাতে যেন এক দফাতে না আসে সেই জন্য আমরা উপদেষ্টার কাছে বিনীতভাবে জোর আহ্বান জানাচ্ছি।
আপনারা ইতিমধ্যে দেখেছেন 1947 সনের পর থেকে বাংলাদেশের সনাতনী সম্প্রদায়ের বুকের ভিতরে লালিত যে দুঃখ কষ্ট বেদনা, যে কথাগুলো চিৎকার করে বলা যায়নি, সেই কথাগুলো চিন্ময় প্রভুর মধ্য দিয়ে সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে সনাতনীদের এবং ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের জাগরণ করেছে। যে চিন্ময় প্রভু রংপুরের সমাবেশকে বানচাল করবার জন্য নানা ধরনের ষড়যন্ত্র করেও যখন লক্ষ লক্ষ সনাতনীদের অংশগ্রহণকে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে নাই, তখন রংপুর থেকে আসার পথে আজ ঢাকায় বিমানবন্দরের 5টায় চিন্ময় প্রভুকে ডিবির পরিচয় গ্রেপ্তার করা হয়েছে। আমরা এই গ্রেপ্তারের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। চিন্ময় প্রভু সারা বাংলাদেশের 3 কোটি ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় নয়, সারা পৃথিবীর ধর্মীয় সংখ্যালঘুদের মুখপাত্রে পরিণত হয়েছে।
সকলের প্রিয় গুরুজন, প্রিয় আস্থাভাজন ব্যক্তি, যিনি ইতিমধ্যে সারা বাংলাদেশের সনাতনী সম্প্রদায়ের মাঝে একটি জাগরণ সৃষ্টি করেছে, যিনি বাংলার এই প্রান্ত থেকে ওই প্রান্ত, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানে ডাকতেন লক্ষ লক্ষ লোকের সমাবেশ হয়। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আজ বিকাল 5টার দিকে উনি ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার পথে ওনাকে ডিবির পরিচয়ে ওখান থেকে ওনাকে একটি মাইক্রোতে ওনাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে আমরা খবর পেয়েছি ওনাকে একটি মিথ্যা রাষ্ট্রদ্রোহের মামলা ওনাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আমরা আজকে এই প্রতিবাদ মিছিল থেকে আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, আগামী 24 ঘন্টার ভিতরে আমাদের চিন্ময় প্রভুকে যদি মুক্তি দেওয়া না হয় তাহলে সারা বাংলাদেশে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা হবে।
এর পাশাপাশি আপনারা জানেন, আমাদের সনাতনী সম্প্রদায়ের এবং আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আদর্শ গুপ্ত সহকারে বিভিন্ন সংগঠনের আমাদের নেতৃবৃন্দের নামে মিথ্যা মামলা দিয়ে আমাদের কথা বলার অধিকারকে রুদ্ধ করার অপপ্রয়াস চেষ্টা করা হচ্ছে। আজকে আমরা এই প্রতিবাদ সভা থেকে, এই প্রতিবাদ মিছিল থেকে।